এই এক আজব ঘটনা, ওনাকে বেড়ানোর কথা বলে এলাকায় এনে ফরেস্ট ডিপার্টমেন্টের বনের ভিতর ঢুকিয়ে মেরে ফেলার চেষ্টা করে এই ব্যক্তিটি। ফুল ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আর আমার টার্গেট আমি যে কোনো একটা বাড়ি পেলে তাও আমি বাঁচতে পারবো।
বলে দেওয়া দরকার।
কয় ভাই তবে যে একটা লোক ট্যাক্স ধরে নিয়ে যাবেন গা।
পরে ও কাকি ও কিন্তু গরু চুর গরু, আমি কই ঠিক আছে আমি তো চুরও হই তাও সবাই আহুক।
আপনাকে মারতে চাইলো কিসের জন্য? মানে কি মূল উদ্দেশ্যটা কি ছিল? আপনার সাথে কোনো শত্রুতা ছিল?
মূল উদ্দেশ্য মোবাইল নিব, টাকা পয়সা নিব। যখন দশ বছর আগে ওনার লোক পরিচয়, এক লোক আগে দশ বছর আগে এক মালিকের গাড়ি চালাইতাম বাস, ও শোবাদে ওনার লোক পরিচয়।
কি গাড়ি চালাইতেন?
পরে কইছে তুই মানুষের গাড়ি চালাবি কে, আমাকে ওই গাড়ি আছে।
হ্যাঁ, না না দেরি হইব না।
হ্যাঁ তো ঠিক আছে, আপনি আপনি গাড়ি থাকলে আপনি গাড়ি চালাম, মানুষের গাড়ি চালাম না। পরে আমাকে গাড়ি হলো মৌচাক, গাড়িটা আছে মৌচাক, ল মৌচাক দেই।
আচ্ছা ঠিক আছে,
পরে আমার গাড়ি আমি ওনার গাড়ি ভাড়া সহ আমি দিছি, গাড়ি ভাড়া সহ আমি দিছি। সে ওই যে জায়গায় ট্যাক না কোন জায়গায়, হ হ ও জায়গায় একবার গাড়ি আছে ভিতরে, সে ল যায়।
হ্যাঁ, গলাচিপার বন।
পরে ওই দোকানে ও পাশে একটা দোকান আছে, দোকানে সিগারেট কিনলো, ঠান্ডা কিনলো, আমি টিয়া দিছি। কেনার পরে জঙ্গলের ভিতরে আমি পরে বললাম ভাই জঙ্গলের ভিতরে যান কে, তো এই দিক দিয়ে গেলে যে বাড়িতে গাড়ি গাড়িটা কাছে হইব। হ্যাঁ তো ঠিক আছে, কিছু দূরে কিছু দূরে হওয়ার পরে তে ও একটা সবাই একটা জঙ্গল ইয়া জঙ্গলের ভিতরে একটা বাঁশের ইয়ে আছে ওই, হ্যাঁ।
মাথা।
পরে ও বাঁশ খুলতে আছে, তখন আমি ডরে একটু ফাঁকে গেছি। হুম ফাঁকে যাওয়াতে
হুম হুম বলেন বলেন।
ফাঁকে ফাঁকে যাওয়াতে ওই রাজু তুই দৌড়স কে? আমি কই ভাই আমার ডর করতেছে। ভাই আগে কত এক দশ বছর আগে গাড়ি চালাইছি, তুই এখন আমার আমার দিকে ভয় ডরালি। পরে কয় আয় তোর এই সামনে গেলি গাড়ি। তো যাই হোক আবার এক লোক হইলাম। হওয়াতে কিছুক্ষণ হওয়ার পরে আমার এই জায়গায় ধরছে, কয় তোর যা আছে এনে ফালাবি, না গেলে তোর এখন খুন করে আলামো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তবের কথা শুনলে না ওরা না ডরে মুখে দেখা আমি বহু দেরি।
পরে আমি কইছি আমার জীবন গেলে থাকবো। হ্যাঁ পরে এই জায়গায় ধরছে, আর এভাবে হাত দিয়ে এক হাত দিয়ে এমনি ধরছে, এক হাত দিয়ে গলা ধরছে। পরে আমি এমন একটা ইয়া ঝাঁকি দিছি, কইছি মরে গেলে যাবো।
ওরা কয়জন? ওদের সাথে কয়জন?
ও একাই ছিল
আচ্ছা আচ্ছা। তারপর ওর সাথে কি কোনো অস্ত্র কোনো অস্ত্র ছিল?
না, বাসা ছিল, ও এত বড় একটা বাসা ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পরে কয় এই বাসের ও বাসের কথা কয়, কয় ইয়া ইয়া করো যদি সাপটা জঙ্গল যেহেতু সাপটা থাকতে পারে।
হ্যাঁ কাকা,
তখন মনে হচ্ছে একটা ইয়া, যখন এভাবে ধরছে তখন কইছি হয় যা আছে হয় মরুক নাই বাঁচো।
কাকা পরে
পরে একটা ঝাঁকনি দিছি, পরে ছুটে গেছে। পরে জুতো মতো থিয়েই দৌড়, আমার জুতা এখনো ওই জায়গায় পাবেন। পরে আওয়াজে কয় কত দূর দৌড়াবি, এলাকা হলো আমাগো, তুই তো রাস্তাঘাটই চিনস না।
প্রশাসনের ব্যাপারে কিছু বলে দেওয়া দরকার।
আর আমার টার্গেট আমি যে কোনো একটা বাড়ি পেলে তাও আমি বাঁচতে পারবো। পরে বাড়ি পাই না পাই না খালি ঘুরে ঘুরে পরে অনেক দূর থেকে একটা ফলো করে দেখি একটা গাঙের গাং গাঙের পর দেখি বাড়ি। পরে মোবাইলটা আমার মোবাইলটা উঁচু করে ধরে পরে গাঙের ভিতরে ঝাঁপ দিচ্ছে, পুরো শরীর ভিজা।
আচ্ছা আচ্ছা।
ঝাঁপ দেওয়াতেই এক আন্টিকেও বাড়ি পাইছি, আন্টি একটা আঙ্কেলে পাইছি, আঙ্কেলে বলছি খালি মোবাইলটা একটু রাখেন, কারণ মোবাইলটা যদি রাখে তাহলে আর আমার মোবাইলটা নিতে পারবো না। হম পরে কয়, পরে ও কয় কি ও কিন্তু গরু চুর গরু। আমি কই ঠিক আছে আমি তো চুরও হই তাও সবাই আহুক। ও কয় আমি জুতো নিয়ে আই, জুতো না কথা কয়ে চলে গেছে গা।
ও গাড়ি
আপনাকে মারতে চাইলো কিসের জন্য? মানে কি মূল উদ্দেশ্যটা কি ছিল? আপনার সাথে কোনো শত্রুতা ছিল?
মূল উদ্দেশ্য মোবাইল নিব, টিয়া পয়সা নিব।
এর আগে কোনো শত্রুতা ছিল না?
না না, ও লগে আমার পরিচয় ইয়া দশ বছর পর আজকে ওরে দেখলাম, দশ বছর পর দেখলাম। কয় বেটা মানুষের গাড়ি চালাবি কি, আমাকেও তো গাড়ি আছে, আমাকেও গাড়ি চালাবি ল।
যে ভাই একটু আপনি কোন জায়গায় আ- আছেন, আপনি একটু ওই যে সেজাবর আসেন কেন? কয় ভাই তবে যে একটা লোক ট্যাক ধরে নিয়ে যাবেন হয়েছে গা, এইখানে একটু আসেন, আমরা একটু এলাকাবাসী ওখানে তাহলে দাঁড়া করে রাখি। ঠিক আছে ভাই, দাঁড়া করে রাখেন, আমি আসতেছি। পরে আইসা দেখি তপে গেছে গা। পরে এই ভাইয়ের কাছে বিস্তারিত শুনলাম, যেটা শুনলেন শুনে আমি আপনাদের শরণাপন্ন হইলাম যে হ্যাঁ, ওয়াইফের সাথে কথা বললাম, তার ওয়াইফ বললো তার এই জগতে কেউ নাই, তার একটা ছোট একটা মেয়ে আছে চার পাঁচ বছরের। আর এই মেয়েটার মুখ ই করে মুখের দিকে তাকাই উনি রায় ভাই এটা ছেড়ে দেন ভাই, আমার এখন গার্মেন্টস চাকরি করে যাওয়া সম্ভব না, এই কারণে নিয়ে আসছে আপনাদের সাক্ষাৎ করে তাদের বাসায় যাওয়ার জন্য আহ, ছেড়ে দিচ্ছি আর কি।